Looks ফ্যাশনে চলছে up to fifty percent discount.
আলুর চপ দেন দশ টাকা।
এগুলো কি হবে? ছোট পুরি।
জি ভাই, এগুলো ডাল পুরি হবে।
বাইরের কাছে কি কি আইটেম আছে?
আমাদের এখানে সিঙ্গারা আছে, আলুর চপ, পেঁয়াজু একটু হয়, পেঁয়াজু হয়,
সিঙ্গারা, আলুর চপ, পেঁয়াজু।
হ্যাঁ পেঁয়াজু, ডাল পুরি, ছোলা, আরও আছে বেগুনিও আছে, বেগুনি আপাতত
কোনটা কত করে বিক্রি করেন?
সবগুলো আড়াই টাকা পিস।
সবগুলো যেটা নেবে আড়াই টাকা পিস,
জি, আর ছোলা বিশ টাকা শো।
বিশ টাকা শো।
জি ভাই,
ভাই কতদিন ধরে বিক্রি করতেছেন এই জিনিস?
আমি চার বছর।
চার বছর ধরে বিক্রি করতেছেন।
জি, আগে হোটেলে কাজ করতাম।
আগে কি করতেন? হোটেলে কাজ করতেন।
জি,
এখন নিজের ব্যবসা।
এখন নিজে, জি এখন নিজে ব্যবসা।
কয়টা থেকে কয়টা পর্যন্ত বিক্রি করেন?
এগারোটার পরে, এগারোটার থেকে রাত নয়টা নয়টা পর্যন্ত।
সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত প্রতিদিন, শুক্রবার বাদে।
জি, তো শুক্রবার বাদে।
আপনার জায়গাটা কোন জায়গায় মানুষ আসতে চাইলে?
এটা এটা সদর থানার গেটের সামনে।
ঝিনাইদহ সদর থানার গেটের সামনে।
জি জি
আগে অন্য হোটেলে কাজ করতেন, এখন আর কি নিজেই স্বাধীন ব্যবসা শুরু করছেন।
জি জি, এখন আমি নিজেই ব্যবসা নিজেই করতেছি।
হ্যাঁ, ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ উজ্জ্বল হোসেন।
প্রতিদিন কেমন বেচা কিনা হয়?
আলহামদুলিল্লাহ ভালো।
আনুমানিক কত টাকার বেচা কিনা হয়? ঠিক নেই।
আনুমানিক এখনো না ঠিক নেই, তো ভালো বিক্রি হয়।
আলহামদুলিল্লাহ। এটা চলে কি ডাইল পুরি বেশি চলে নাকি সবগুলোই চলে?
এখানে সবই সমান কায়দায় চলে, বেশি বেশি চলে সিঙ্গারা।
তারপর আছে না বেশি সিঙ্গারা, না ছোট সিঙ্গারা।
জি, ছোট সিঙ্গারা বেশি চলে। আড়াই টাকা পিস সিঙ্গারা, মানে অনেক জায়গা। হ্যাঁ, আটটা কুড়ি না?
আটটা কত? কুড়ি টাকা।
জি ভাই, আটটা বিশ টাকা।
এই যে সালাদ মশলা দিয়ে দিই।
কি আলুর চপ?
জি, এটা আলুর চপ।
এর ভিতরে তুলে দেবো। তাই না?
Looks ফ্যাশনে চলছে up to fifty percent discount.
ভাই টাকা টাকা দিয়ে দেন, হ্যাঁ, তিরিশ টাকা।